লক্ষ্মী পুজোর ভিডিওটা আগের দিন থেকেই শুরু করলাম। চলে গেছিলাম বিকেল বিকেল বাজার করতে প্রদীপ আর আমি, কারণ বিকেলে যাওয়ার কারণ কি বলো তো, মানে প্রচণ্ড ভিড় হয় সন্ধ্যের দিকে, সেই জন্য। সন্ধ্যে যদিও হয়েই এসেছিলো, তো ফল টল কিছু টুকটাক নিয়ে চলে আসলাম দশকর্মার দোকানে। আর বেশি তো দশকর্মার দোকানে লাইন, মানে ঠেলাঠেলি লেগে যায়, তবে এখন মোটামুটি একটু খালি, তো একটু পরেই ভিড় হয়ে যাবে। তো অনেক কিছুই লাগে। আর আগে তো আমার শ্বশুরবাড়িতে মূর্তি পুজো, মানে শাশুড়ি মার মূর্তি পুজো করতো, এই যে এই ধরনের মূর্তি। তো আমি পিতলের লক্ষ্মী পুজো করি, প্রতিষ্ঠা লক্ষ্মী। তো পুজো টুজোর সব জোগাড় নিয়ে বাড়ি এসে দেখি মেয়ে লক্ষ্মী ঠাকুরকে সাজানো কমপ্লিট। মেয়ে তো জানোই মা লক্ষ্মীকে সাজিয়ে দিয়েছে, মানে ও নিজেই সাজা অঙ্গরাগটা নিজেই করে। আর ওইদিকে আলপনা দিচ্ছিল, আলপনাটা আবার মুছেও ফেলেছে, কি সুন্দর হচ্ছিল বলে ভালো লাগছে না। যাই হোক, ও বললো খড়িমাটি দিয়ে দেবে। এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আমি আশা রাখছি তোমরা যারা যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। সকলের বাড়িতে পুজো হচ্ছে নিশ্চয়ই। সকালে উঠে নারকেল টারকেল কুড়িয়ে নাড়ু করে নিলাম। মেয়ে ওইদিকে সিংহাসনটা মোটামুটি সাজিয়ে নিল। আর নাড়ু করতে আমার একটু ভয়ই লাগে, কারণ নাড়ু করতে মানে আমার ভয় লাগে, কারণ আমার হয় না ঠিকঠাক। তবে এবারে নাড়ুটা খুব সুন্দর হয়েছিল। আমি বসানোর আগে মা লক্ষ্মীর নাম নিয়ে কিন্তু বসিয়েছি, মানে আবার একবার প্রমাণ হলো ঠাকুর যে আছে, এই আর কি। আমি মেয়েকে সেটাই বলছিলাম। আর আমি কোনো পুজোর কাজ করার আগে মিষ্টান্নটা আগেই করে নিই, তারপরে খইয়ের রোপড়াটা করে নিলাম। এই কাজটা দুজন মিলে করলে ভালো হয়। তো গরম তো মেয়েদের দিতে সাহস পাইনি। এদিকে ও বড় মেয়ে এদিকে দাঁড়ঘরটারগুলো লাগাবে, এই কাজগুলো বাবাই করে, যেহেতু ওর বাবা নেই, দোকানে গেছে, তো আমি করে দিলাম। আর শীষটা দেখো আগের দিন এনেছি তো ভেঙে গেছে, তো মেয়ে কিন্তু আবার সেলোটেপ দিয়ে সুন্দর করে লাগিয়ে দিয়েছে। কী করবো, আমি গেছিলাম আবার পাল্টাতে, মানে যার কাছ থেকে নিয়েছি, বাড়ির সামনেই উনি বসে, তো দেখলাম গিয়ে দেখি নেই, উঠে গেছে। তো মনটাও খারাপ লাগছিলো। মেয়ে বললো ছাড়ো তো মা, এগুলো কুসংস্কার। কথাটা কোথাও গিয়ে সত্যি। আর আগে দাঁড়ঘাটগুলো না মাটির কিনতাম, আর এখন দেখো পিতলেরই একবারে কিনে নিয়েছি, হালকা, আর দেখতেও বেশ ভালো লাগে জানো তো। তো মেয়ে এই কাজটা করে নিচ্ছে।
ওরা ওইদিকে করছে, আমি তো রান্নার কাজ বাজ করছি। মানে ভোগে ভোগে কী কী করেছি বলো তো? খিচুড়ি, ছ্যাঁচড়া মানে চচ্চড়ি যেটাকে বলি, পায়েস, লুচি, 5 রকম ভাজা, তারপরে নাড়ু, খই, ফল, মিষ্টান্ন সবই ছিল। আর চাটনি, আমের চাটনি। মেয়ে বললাম না খড়িমাটি দিয়ে বললো আলপনা দেবো, আলপনা দিচ্ছে খড়িমাটি দিয়ে। আর দুই মেয়ে কিন্তু আমাকে অনেক হেল্প করেছে, ওরা ছিল বলে কিন্তু কাজটা আরও ইজি হয়েছে। ওরা শিখেও নিল একটা কাজ, এই আর কি। তো প্রত্যেক পুজোতেই মোটামুটি হেল্প করে। আর দেখো চচ্চড়ি করা না সব কিছুই কিন্তু বাজারে পাওয়া গেছে, ভাড়ালি মানে যেটাকে আমরা থোর বলি, কাটোয়ার ডাঁটা সবটাই পেয়েছে। আর প্রসাদ খেয়ে তো সবাই খুব ভালো বলেছে। মেয়ে পঞ্চামৃত তৈরি করলো, মা লক্ষ্মীকে স্নান করিয়ে নিলাম। আর দেখো একটা ঢাকাই জামদানির ওপর শাড়ি নিয়ে এসেছে, এখন তো এই শাড়িগুলো বেরিয়েছে, অপূর্ব সুন্দর লাগছিল। তো দেখো তোমরা একটু কমেন্ট করে জানিও আমার মাকে কেমন লাগছে। আর মেয়ে তো অঙ্গরাগটাও মেয়ে করে, ভীষণই সুন্দর করেছে, চোখগুলো বেশ টানা টানা সুন্দর করেছে বেশ। আর এই গয়নাগুলো আগের বছরেরই, এগুলো হচ্ছে ইমিটেশনেরই। তো এবছর যেহেতু ভালো আছে আর নতুন কিনিনি। চচ্চড়িটা প্রথমে কড়াইতে বসিয়েছিলাম, দেখলাম হলো না, কিছু ঠাকুরের বাসন আমার কিনতে হবে, তো তারপরে পিতলের গামলিতে দিয়ে দিলাম। আর মেয়ে পদ্মফুল ফুটাতে ভীষণ ভালোবাসে, ওই কাজটা করছে। ভুজির থালা, পুষ্পপাত্র মোটামুটি সবই রেডি। আর এই গোলাপি কাপড়টার মধ্যে দেখেছো, একটা থালার মধ্যে কাঁচা হলুদ 5টা কড়ি, 5টা সুপারি, 5টা পদ্মর বীজ, 1 টাকার কয়েন 5খানা দিয়ে ওই পাত্রটা রেখেছি। তো শালু কাপড় হলে ভালো হতো, শালু কাপড় ছিল না, ওটা কিন্তু ফেলবো না, এক বছর মায়ের চরণে গিট বেঁধে রেখে দেবো। এটা আমি দোকানে গিয়েই জানলাম, একটা আন্টি আমাকে বললো নাও মা ভালো। তো বড়দের কথা কোনো সময় ফেলতে নেই। তো আর দেখো আমরা মেয়েরা হচ্ছে যখন সংসার করতে আসি না, সংসারের ভালোর জন্য সব কিছুই করি, যে যেটাই বলে, ঠিক কিনা বলো। প্রদীপ ওইদিকে লাইট লাগালো, আমার খিচুড়ি ভোগও রাধা রেডি হয়ে গেছে। চলো এবারে গুছিয়ে নিয়েছি, এবার থালাগুলো সব সাজিয়ে নিচ্ছি, শুকনো যেই যেই খাবারগুলো সেই থালাগুলো সাজিয়ে নিচ্ছি ঠাকুরমশাই আসার আগে আগে। আর এই শাড়িটা কিন্তু প্রদীপ আমাকে কিনে দিয়েছে, মা লক্ষ্মীর শাড়ি কিনেছে, সেই দিনই আমাকে এই শাড়িটা কিনে দিল, মলমল শাড়ি। খুব পছন্দ হয়েছে আমার শাড়িটা জানো তো, আর খুব নরম।
সবার শেষে আমি ফলটা কাটলাম, কারণ ফলটাকে কেটে রাখলে নষ্ট হবে, একটু পরেই আসবে। ঠাকুরমশাইকে মায়ের কাছে যাবে পুজো করতে বাপের বাড়িতে। আর ঠাকুরমশাইকে কিন্তু একদম 6 মাস আগে বলে রেখেছিলাম। আর মেয়ে ভোগের থালা গুছাতে ভীষণ ভালোবাসে, ও গুছিয়ে নিচ্ছে ভোগের থালা। আর তোমাদের তো আগেই বললাম কী কী রান্না করেছি। আর প্রসাদ খেয়ে কিন্তু সবাই অমৃত বলেছে। হাতের কাজ টাইমের মধ্যে এসে ঠাকুরমশাই এসে হাজির। তো চলো ঠাকুরমশাই এসে গেছে, এবারে নিশ্চিন্ত, মানে পুজোটা এবার সুন্দরভাবে হবে। আর এই ঠাকুরমশাই আমার বাড়ি কিন্তু গৃহপ্রবেশ পুজোও করেছিল, তোমরা আগেও হয়তো ভিডিওতে দেখেছো, মায়ের বাড়িতে পুজো করেছে, মায়ের গৃহপ্রবেশের খুব সুন্দর পুজো করে, সেই জন্য ওনাকে আগে বলে রেখেছিলাম। বাবা এসছে, শ্বশুরমশাই এসছে, লোকজন সবাই আসবে। আর ভোগের থালাটা তো আমি গুছিয়ে রেখেছিলাম, ঘরটা পাতলো, তারপরে এই যে ট্রেটা তো বার করতে হয়, নাহলে অসুবিধা হবে ওনার ঘট পাততে। তারপরে এখানে এনে আমি দিলাম। আর আমার ডাইনিং টেবিল কিন্তু একদম মুছে টুছে গঙ্গার জল ছিটিয়ে একদম কিন্তু শুদ্ধ করে নিয়েছি, জানো তো বন্ধুরা। চলো এবার ঠাকুরমশাই পুজো শুরু করবে।
এসো গন্ধকং গণেশায় নমঃ, এসো ধূপকং গণেশায় নমঃ, এসো দীপকং গণেশায় নমঃ, এতং পুষ্পং গণেশায় নমঃ, এতং নৈবেদ্যং গণেশায় নমঃ।
জলটা একটু উপরে তুলে দেবো।
কাশি বাজাতে হবে নাকি? কাশি আছে?
না না না, মানে খুলে গেছে।
না না না।
ধুনো কর্পূর গন্ধ খেতে না আমার খুব ভালো লাগে জানো তো। তো একটু সারা ঘরে একটু দেখিয়ে দিলাম। তো এইবার ঠাকুরমশাইও বেরিয়ে যাবো না, তো ফোন আসতেই আছে সমান তালে। এই দিনটায় ঠাকুরমশাই পাওয়া খুব মুশকিল, উনি শান্তির জল ছিটিয়ে দিল। পাঁচালি পরে ঠাকুরের দরজাটা বন্ধ করে দিয়ে সেবা নিতে বলে তারপরে কিন্তু হাতে তালি দিয়েই ঢুকেছি ঠাকুর ঘরে। ঢুকে এবারে প্রথম কাজ হচ্ছে চালকলা মাখবো। এবার আমি প্রসাদ সবাইকে দেবো। ব্যাস সুন্দরভাবে মিটেছে, কোনো শরীরে ক্লান্তি হয়নি যে সারাদিন উপোস রয়েছি বলে কোনো ক্লান্তি, একদমই না, কোনো দিনই হয় না জানো তো বন্ধুরা। ঠাকুর দেখবে ঠিক শক্তি দিয়ে দেয়। তো সবাইকে মেয়েদের প্রসাদ গুছিয়ে দিচ্ছি, সব ফ্ল্যাটে সবাইকে দিয়ে আসতে। আমাদের এখানে তো কেউ আসেই না প্রসাদ নিতে, সবাইকে দিয়ে আসতে হয়। আত্মীয় স্বজন মোটামুটি আসতে শুরু করেছে, ওই ভেতরে এক দাদা বৌদিও খাওয়া দাওয়া করছে। তো সবাই তো প্রসাদ খেয়ে বললাম খুব ভালো হয়েছে বললো। আর লোকজন আসলে দেখবো পুজো আসতে আসলে একটু ঘরে ভালোও লাগে। এটা কিন্তু আমার এক দেওর, দেওরের বউ, তো ওরা এসে বলছে খুব সুন্দর একার হাতে আয়োজন করেছি। তো মেয়েরা আমার অনেক হেল্প করেছে। সবাই এবারে রওনা দিল বাড়ি খালি করে। আমি এরপরে যাবো একটু মায়ের কাছে, প্রত্যেক বছরই যাই পুজোর শেষে, যেহেতু কাছে। তো মনটাও খারাপ লাগছে, পুজো পুজো পুজো, লক্ষ্মী পুজোটাও শেষ হয়ে গেল। তোমরাও নিশ্চয়ই পুজো করেছো। প্রতিমা বলছে যাও তুমি ওদের সঙ্গে চলে যাও। যাই হোক আমি একটু বেরিয়ে গেলাম। তো যাই হোক এর সাথে ভিডিও শেষ করলাম। টাটা।